নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব এপ্রিল 2024 কর্কট রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে এপ্রিল 2024 আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম, প্রণয় সমস্ত বিষয়কে নিয়ে এক এক করে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে এপ্রিল মাসের রেসপেক্টে আপনাদের রাশি সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ ডেট তা নিয়েও আলোচনা করব এবং ভিডিও শেষে কিছু প্রতিকারকে নিয়েও আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। এপ্রিল মাসের শুরুতে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহেদের যে অবস্থান থাকতে দেখা যাচ্ছে, রাশির তৃতীয়ভাবে কেতুকে কন্যা রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। অষ্টমভাবে শনিদেবকে স্বক্ষেত্রস্থ হয়ে কুম্ভ রাশিতে মঙ্গলের সাথে অবস্থান করতে দেখা যাচ্ছে। ভাগ্যভাবে অর্থাৎ নবমভাবে মীন রাশিতে শুক্রকে রাহু ও রবির সাথে অবস্থান করতে দেখা যাচ্ছে। দশমভাবে বৃহস্পতিকে বুধের সাথে মেষ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। 14ই এপ্রিল রবি গোচরে মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করবে এবং উচ্চস্থ হবে। 23শে এপ্রিল মঙ্গল গোচরে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে, রাহুর সাথে জুতি হবে, যার কারণে অঙ্গারক দোষ তৈরি হবে। 25শে এপ্রিল শুক্র গোচরে মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করবে। 2রা এপ্রিল বুধ গোচরে বক্রি হবে এবং 9 এপ্রিল বুধ বক্রি অবস্থাতেই পিছিয়ে যাবে তার আগের রাশিতে, অর্থাৎ আপনাদের রাশি সাপেক্ষে নবমভাবে মীন রাশিতে। এপ্রিল মাসে সৌরমণ্ডলে গ্রহেদের এই যে গোচরগত অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে, তার উপর ভিত্তি করে এই আলোচনা, যার কিছু কিছু প্রভাব আপনাদের রাশির ওপর আসতে দেখা যেতে পারে। প্রথমে শরীর স্বাস্থ্যকে নিয়ে আলোচনা করব। বর্তমানে আপনাদের রাশির ওপর শনি ঢাইয়া অতিবাহিত হতে দেখা যাচ্ছে। যোগকারক গ্রহ মঙ্গলকে অষ্টমভাবে শনিদেবের সাথে জুতি করে এপ্রিল মাসের শুরু থেকেই 23শে এপ্রিলের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাচ্ছে। 2রা এপ্রিল বুধ গোচরে বক্রি হবে এবং 9 এপ্রিল বুধ গোচরে বক্রি অবস্থায় পিছিয়ে যাবে তার আগের রাশিতে, অর্থাৎ আপনাদের রাশি সাপেক্ষে ভাগ্যভাবে, এবং বুধ সেখানে নিচস্থ হবে।
8ই এপ্রিল ভাগ্যভাবেই সূর্যগ্রহণ সংগঠিত হতে দেখা যাবে, যার কারণে এই সময় শরীর স্বাস্থ্যের ওপর কিছুটা কেয়ারফুল থাকা উচিত। এই সময় ENT related কোনো সমস্যা, ইনফেকশন, লোয়ার ব্যাক পেইন, পেটের সমস্যার প্রকোপ কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। যে কোনো সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে এই সময় সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে সাথে নিজেদের কথাবার্তার প্রতিও এই সময় কিছুটা নিয়ন্ত্রণ করে চলা উচিত। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। দশমভাবে বৃহস্পতিকে অবস্থান করতে দেখা যাচ্ছে। বৃহস্পতি ভাগ্যভাবের অধিপতি দশমভাবে অবস্থান হবার কারণে এই সময় কর্মক্ষেত্র থেকে যথেষ্ট শুভ ফল প্রাপ্তিরই সম্ভাবনা দেখা যায়। তবে বুধ গোচরে 2রা এপ্রিল দশমভাবেই বক্রি হবে এবং 9 এপ্রিল বুধ পিছিয়ে যাবে। বুধ দশমভাবে বক্রি হবার কারণে এই সময় জাতকের কর্মক্ষেত্রে ছোট ছোট কিছু ভুল ত্রুটি হতে দেখা যেতে পারে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। অর্থাৎ এই সময় কর্মক্ষেত্রে ফোকাস বৃদ্ধি করে চলা উচিত। এবং 9 এপ্রিল বুধ বক্রি অবস্থায় পিছিয়ে যাবে তার আগের রাশিতে, অর্থাৎ আপনাদের রাশি সাপেক্ষে ভাগ্যভাবে, যার কারণে কর্মক্ষেত্রে এই সময় কিছু কাজ সম্পন্নের ক্ষেত্রে ডিলে হতে দেখা যেতে পারে। ছোটোখাটো কিছু বিঘ্ন বাধা এই সময় কর্মক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। কর্মক্ষেত্রে এই সময় কারোর ওপর বিশেষ নির্ভর করে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। কলিগদের দ্বারা এই সময় সমস্যা আসতে দেখা যেতে পারে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সাথে এই সময় মতপার্থক্য আসতে দেখা যাচ্ছে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। কর্মক্ষেত্রে হঠকারীভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকা উচিত এই সময়। এবং বুধ গোচরে বক্রি থাকার কারণে কর্মক্ষেত্রে পেপার সংক্রান্ত বিষয়ে সাবধানতা অবলম্বন করা উচিত। যে কোনো ডকুমেন্টস সাইনের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। বুধ 9 এপ্রিল বক্রি অবস্থায় নবমভাবে প্রবেশ করবে, যার কারণে যারা কর্মক্ষেত্রে জব পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য অনুকূল সময় থাকতে দেখা যাচ্ছে। যারা বিদেশে জব প্রাপ্তির জন্য কোনো প্রচেষ্টা করছেন তাদের জন্য অনুকূল সময় থাকতে দেখা যাচ্ছে। যারা বিদেশে অলরেডি কর্মরত তাদের জন্য অনুকূল সময় থাকতে দেখা যাচ্ছে। তবে কর্মক্ষেত্রে এই সময় সতর্কতা কিছুটা অবলম্বন করা উচিত। 14ই এপ্রিল রবি গোচরে রাশির দশমভাবে প্রবেশ করবে, উচ্চস্থ হবে। এই সময় থেকে কর্মক্ষেত্রে ধীরে ধীরে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে?
সপ্তম ভাবের অধিপতি শনিদেব, শনিদেবকে স্বক্ষেত্রস্থ হয়ে অষ্টম ভাবেই অবস্থান করতে দেখা যাচ্ছে। অর্থাৎ সপ্তমের দ্বিতীয় ভাবে শনিদেবকে অবস্থান করতে দেখা যাচ্ছে। শনিদেবকে আপনাদের রাশির যোগকারক গ্রহ মঙ্গলের সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে। মঙ্গল আপনাদের রাশি সাপেক্ষে যোগকারক গ্রহ, একাধারে পঞ্চম ভাবের অধিপতি, অপরদিকে দশম ভাবের অধিপতি। 23শে এপ্রিলের আগে পর্যন্ত মঙ্গলকে শনিদেবের সাথেই জুতি করে অবস্থান করতে দেখা যাবে, যার কারণে এই সময় ব্যবসায়িক ক্ষেত্র থেকে লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকে এই সময় যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায় ব্যবসায়িক ক্ষেত্রে এবং 1 মে বৃহস্পতি গোচরে রাশি পরিবর্তন হতে দেখা যাবে। সেই সময় থেকে বৃহস্পতির দৃষ্টি থাকবে আপনাদের রাশির সপ্তম ভাবের ওপর, যার কারণে তার যে শুভ প্রভাব এপ্রিল মাসের শেষের দিক থেকে আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। ওভারঅল ব্যবসায়িক ক্ষেত্র থেকে যথেষ্ট অনুকূল একটা প্রভাব এই সময় আসতে দেখা যাচ্ছে। যে বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত, ব্যবসায়ের কারক গ্রহ বুধ, বুধকে বক্রি হতে দেখা যাচ্ছে 2রা এপ্রিল থেকে এবং 9 এপ্রিল থেকে বুধকে বক্রি অবস্থায় পিছিয়ে যেতে দেখা যাবে, যার কারণে এই সময় ব্যবসায়িক ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত নেবার বিষয়ে, যে কোনো ডিল সাইন করবার ক্ষেত্রে, ব্যবসায়িক ক্ষেত্রে বড় কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এই সময় বিশেষ সাবধানতা অবলম্বন করা উচিত এবং ব্যবসায়িক ক্ষেত্রে পেপার সংক্রান্ত বিষয়ে সাবধানতা এই সময় অবলম্বন করা উচিত। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? একাদশ ভাব অর্থাৎ আয় ভাব, লাভ ভাব, ইচ্ছাপূর্তি ভাব, তার অধিপতি শুক্র, শুক্রকে গোচরে 25শে এপ্রিলের আগে পর্যন্ত উচ্চস্থ হয়ে ভাগ্যভাবে অবস্থান করতে দেখা যাবে। 14ই এপ্রিল থেকে আপনাদের রাশির দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবের অধিপতি রবিকে গোচরে উচ্চস্থ হয়ে দশম ভাব অর্থাৎ কর্মভাবে অবস্থান করতে দেখা যাবে। সুতরাং এই সময় অর্থ উপার্জনের ক্ষেত্রে নানান সুযোগ আসতে দেখা যাওয়ার যথেষ্ট সম্ভাবনা। অর্থ উপার্জনের যেমন সুযোগ এই সময় আসতে দেখা যাবে, সাথে সাথে ইনকামের ফ্লো এই সময় যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাবার সম্ভাবনা। আর্থিক সচ্ছলতা এই সময় বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, তবে সাথে সাথে খরচের পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত, কারণ দ্বাদশ ভাবের অধিপতি বুধ, বুধকে গোচরে 2রা এপ্রিল থেকে বক্রি হতে দেখা যাবে এবং 9 এপ্রিল থেকে বুধকে বক্রি অবস্থায় পিছিয়ে যেতে দেখা যাবে, যার কারণে এই সময় অহেতুক খরচের পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাবার সম্ভাবনা। সুতরাং এই সময় খরচের প্রতি নিয়ন্ত্রণ করে চলা উচিত।
এডুকেশন কি থাকতে চলেছে? পঞ্চম ভাব থেকে আমরা সাধারণভাবে বিদ্যার বিচার করে থাকি। পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল, মঙ্গলকে গোচরে 23শে এপ্রিলের আগে পর্যন্ত অষ্টম ভাবে শনিদেবের সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে। 23শে এপ্রিল থেকে মঙ্গলকে ভাগ্যভাবে রাহুর সাথে জুতি করে অঙ্গারক দোষ তৈরি করে অবস্থান করতে দেখা যাচ্ছে। পুরো মাস শনিদেবের দশম দৃষ্টি থাকছে পঞ্চম ভাবের ওপর। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে এই সময় মানসিক স্থিরতার একটা অভাব পরিলক্ষিত হতে দেখা যেতে পারে। বিদ্যার কারক বুধকে বক্রি হতে দেখা যাচ্ছে এবং বক্রি অবস্থায় বুধকে পিছিয়ে যেতে দেখা যাচ্ছে, যার কারণে এই সময় মানসিক স্থিরতার অভাব, একাগ্রতার অভাব বিদ্যার্থীদের মনের মধ্যে দেখা যেতে পারে। এই সময় বিদ্যাক্ষেত্রে ফোকাস বৃদ্ধি করে চলা উচিত এবং মানসিক স্থিরতা এই সময় বজায় রাখা উচিত বিদ্যাক্ষেত্রে অগ্রগতি এবং সাফল্যের জন্য। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে? সপ্তম ভাবের অধিপতি শনিদেব, শনিদেবকে অষ্টম ভাবে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে কুম্ভ রাশিতে। একটা অংশের কর্কট রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে অলরেডি একটা সমস্যা আসতে দেখা যাচ্ছে। এপ্রিল মাসে অষ্টম ভাবে শনিদেবকে মঙ্গলের সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাবে 23শে এপ্রিলের আগে পর্যন্ত, এবং বুধকে বক্রি হতে দেখা যাচ্ছে, বুধ কমিউনিকেশনের কারক। সুতরাং এই সময় দাম্পত্য জীবনে ছোট ছোট বিষয়ে আর্গুমেন্ট, বিনা কারণে ভুল বোঝাবুঝি, মিসকমিউনিকেশন আসতে দেখা যেতে পারে। এই বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। যাদের অলরেডি দাম্পত্য জীবনে কোনো সমস্যা চলছে তাদের এই সময় কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। প্রেম প্রণয়কে নিয়ে বলবো, পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল, মঙ্গলকে অষ্টম ভাবে শনিদেবের সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে। শনিদেবের দশম দৃষ্টি থাকছে পুরো মাস আপনাদের রাশির পঞ্চম ভাবের ওপর, এবং 9 এপ্রিল থেকে বুধকে বক্রিভাবে পিছিয়ে যেতে দেখা যাবে ভাগ্যভাবে, অর্থাৎ আপনাদের রাশি সাপেক্ষে নবম ভাবে। পঞ্চম ভাবের অধিপতির গোচরে অষ্টম ভাবে অবস্থান এবং শনিদেবের সাথে জুতি করে অবস্থান হবার কারণে এই সময় প্রেম প্রণয়ের ক্ষেত্রে ছোট ছোট বিষয়ে আর্গুমেন্ট আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। সাথে পঞ্চমের পঞ্চমে বুধকে বক্রীভাবে নিচস্থ হয়ে অবস্থান করতে দেখা যাবে, যার কারণে বুধ কমিউনিকেশনের কারক, এই সময় মিসকমিউনিকেশন আসতে দেখা যেতে পারে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে এই সময় অ্যাডজাস্ট করে চলা উচিত, যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি থেকে নিজেদেরকে বিরত রাখা উচিত। এপ্রিল মাসের রেসপেক্টে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার ব্যাপারে এপ্রিল মাসের 5 তারিখ, 6 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, 23 তারিখ, 24 তারিখ ও 25 তারিখ সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে এই ডেটগুলির ক্ষেত্রে যে কোনো ধরনের তর্ক বিতর্ক থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। এই সময় প্রত্যহ সকালে স্নান করবার পর সূর্যের উদ্দেশ্যে যদি জল অর্পণ করা যায় তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা। সাথে সাথে প্রত্যহ এই সময় হনুমান চালিসা যদি পাঠ করা যায় তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।